আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। তো কিছুক্ষণ আগেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে এই রুটিনটি প্রকাশিত হয়েছে। আপনাদেরকে সম্পূর্ণ রুটিনটি দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী 2/1/2025 ইং তারিখ থেকে নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। এখানে আপনাদের পরীক্ষা কোড হচ্ছে 2202। পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর 12টা 30 মিনিটে। পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগামী 2 জানুয়ারি থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে বৃহস্পতিবার। প্রথম পরীক্ষাটি হচ্ছে ইংলিশ কম্পালসারি। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো অত্যন্ত সুন্দরভাবে দেওয়া আছে। তো এখানে ছোট্ট একটি কথা বলি, যারা ইংলিশ বিষয়ে সাজেশন চেয়েছিলেন আমাদের চ্যানেলটিতে সাজেশন দেওয়া আছে। কেউ যদি ইংলিশের সাজেশন নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। এছাড়া দর্শন সহ অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো দেওয়া হবে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে সাজেশনটি পেয়ে যাবেন। তো এরপর দেখুন 5 তারিখে একটি পরীক্ষা রয়েছে রবিবারে, এরপর 8 তারিখে পরীক্ষা রয়েছে বুধবার, এরপর 12 তারিখে পরীক্ষা রয়েছে রবিবার 2025, 15 তারিখে একটি পরীক্ষা রয়েছে, 19 তারিখে পরীক্ষা রয়েছে, 22 তারিখ, 26 তারিখ। আপনাদের পরীক্ষার মধ্যে মোটামুটি ভালোই গ্যাপ আছে, আপনারা ভালোভাবে প্রস্তুতি নিতে পারবেন। তো এরপর দেখুন 29 তারিখে একটি পরীক্ষা আছে, ফেব্রুয়ারি মাসের 4 তারিখে একটি পরীক্ষা, 6 তারিখে, 10 তারিখে, 12 তারিখে, 16 তারিখে, 18 তারিখে এবং ফেব্রুয়ারি মাসের 20 তারিখ বৃহস্পতিবার আপনাদের পরীক্ষাগুলো শেষ হবে। এখানে বিশেষ দ্রষ্টব্যগুলো আছে। প্রশ্নপত্রের ট্র্যাঙ্ক সকল তত্ত্বীয় পরীক্ষা শেষ না হওয়ার পূর্বে ট্রেজারি থেকে বের করা যাবে না। তত্ত্বীয় পরীক্ষা শেষ হওয়ার পরে ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময় যথাসময়ে জানানো হবে। সংশ্লিষ্ট পরীক্ষার্থীদেরকে স্ব স্ব কলেজে যোগাযোগ করে ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময় জেনে নিতে হবে। তো আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে আপনাদের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশ হওয়া মাত্রই আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিব। তো তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে। এজন্য ভিডিওটিতে প্রচুর লাইক করবেন এবং যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। যেহেতু এখনও অনেক দিন হাতে আছে, আপনারা ভালো প্রিপারেশন নিতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন এবং ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।